আসসালামু আলাইকুম, welcome back to my channel Effat Ara Eti. আজকে আবারও হাজির হলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তা হলো ভেটকি মাছ দিয়ে শালগম রান্না। শীতকালীন সবজি মানে সেই মজা, শীতের সবজির কোনো তুলনা হয় না। আর যদি হয় টাটকা শালগম দিয়ে ভেটকি মাছ রান্না, তাহলে তো আর কথাই নেই, গরম ভাতের সাথে সেই মজা লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে দেখিনি শালগম দিয়ে ভেটকি মাছ রান্না করার জন্য কি কি উপকরণ প্রয়োজন। শালগম দিয়ে ভেটকি মাছ রান্না করার জন্য নিয়েছি আমি এখানে এক কেজি পরিমাণের শালগম। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমি কতটা বড় শালগম, দুইটাই এক কেজি পরিমাণ হয়েছে। নিয়েছি এক বাটি টমেটো, ছয় পিস ভেটকি মাছ, পেঁয়াজ, রসুন, জিরা, শুকনো মরিচ, কাঁচামরিচ পেস্ট ওয়ান ফোর কাপ। নিয়েছি ওয়ান থার্ড কাপ ধনেপাতা কুচি। বাকি মশলাগুলো আমি রান্নার সময় দেখিয়ে দেব। এখন আমি শালগমগুলো সুন্দরভাবে কেটে নিব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমি শালগমগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি, ঠিক এরকম মোটা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আজকে আমি রান্না করব প্রেসার কুকারে খুব সহজে। মাছগুলো এখন আমি হলুদ ও লবণ দিয়ে মাখিয়ে নেব। মাছগুলো এখন আমি ভেজে নেব। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালোভাবে গরম করে নেব। অ্যাড করব সামান্য পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন অ্যাড করব মাছগুলো। আপনারা চাইলে মাছটা নাও ভেজে নিতে পারেন। মাছগুলো এখন উল্টিয়ে নেব। অপর সাইডও ঠিক একইভাবে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, মাছগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি মাছগুলো তুলে নেব। চুলায় একটি প্রেসার কুকার বসিয়ে দিলাম। প্রেসার কুকারে এখন অ্যাড করব তিন টেবিল চামচ রান্নার তেল। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ ও জিরা পেস্ট ওয়ান ফোর কাপ।
মশলাগুলো এখন ভালোভাবে কষিয়ে নেব যাতে করে কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য অ্যাড করব সামান্য পরিমাণ পানি, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া। কালারের জন্য অ্যাড করব হাফ চা চামচ ঝালের গুঁড়া। এখন মশলাগুলো একসাথে ভালোভাবে কষিয়ে নেব। মশলা যতটা ভালোভাবে কষানো হবে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, মশলাটা ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। মশলাটা কষাতে আমার তিন থেকে চার মিনিট টাইম লেগেছে। এখন আমি অ্যাড করব আগে থেকে কেটে রাখা শালগম। এখন শালগমগুলো একটু কষিয়ে নেব। অ্যাড করব বড় সাইজের একটি আলু। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, শালগম ও আলুটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন অ্যাড করব পরিমাণ মতন পানি। অ্যাড করব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো সুন্দরভাবে সাজিয়ে দেব। ফ্লেভারের জন্য অ্যাড করব তিনটে আস্ত কাঁচামরিচ। এখন তিনটি সিটি দিয়ে দেব। তিনটি সিটি দেওয়া হয়ে গিয়েছে। এখন চুলাটা অফ করে দিব, ঢাকনাটা খুলে দেব। এখন অ্যাড করব এক বাটি পরিমাণ টমেটো ফালি। টমেটোগুলো সাজিয়ে দিলাম। এখন কিছুক্ষণের জন্য টমেটোগুলো দিয়ে জ্বালিয়ে নেব। অ্যাড করব কিছু পরিমাণ ধনেপাতা কুচি, আপনারা এটা স্কিপও করতে পারেন। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, খুব অল্প সময় রান্না করে ফেললাম। এখন আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। মাছ প্রিয় বাঙালির রোজ খাওয়াতে মাছ কিন্তু থাকাই চাই, আর সেই মাছ যদি হয় ভেটকি মাছ তাহলে তো আর কথাই নাই। চলুন ভিউয়ার্স দেখে নিই, খুব অল্প সময়ে ভেটকি মাছ রান্না করলাম আজকে আপনাদের জন্য। প্লিজ ভিউয়ার্স, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর বেশি ভালো লাগলে ফ্যামিলি আর ফ্রেন্ডসের ভিতর শেয়ার করে দিবেন। আপনার একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহ দিবে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা দেখে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Effat Ara Eti.